আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি এদিকে বলো, ওরা দেখাও, তোমরা দেখাও, তুমি বলো, ওরা দেখাও। হ্যাঁ, তোমরা কাপড় দেখাই একবারে বিছাও।
প্রথমে খাটের উপর লেফাফা বিছাইবে। এরপর ইজার বিছাইবে। অতঃপর কুর্তার নিম্নভাগ বিছাইয়া উপরের অংশ মাথার দিকে কুচাইয়া রাখিবে। অতঃপর মাইয়াতকে কাফনের উপর রাখিয়া প্রথমে কুর্তা গলার ভিতর দিয়ে প্রবেশ করাইবে। অতঃপর মাথার চুল দুই ভাগ করিয়া বক্ষের উপর দুই পাশ হইতে আনিয়া রাখিবে। এরপর শেরবন মাথা ও চুলের উপর রাখিবে। অতঃপর সিনাবন পরাইবে। অতঃপর ইজার দ্বারা প্রথমে বাম পাশ ঢাকিয়া দিবে। এরপর ডান পাশ ঢাকিয়া দিবে। অতঃপর লেফাফা দ্বারা প্রথমে বাম পাশ ঢাকিয়া দিবে।
এরপর ডান পাশ ঢাকিয়া দিবে। অতঃপর কাপড়ের চিকন ফিতা দ্বারা দুই পাশ বাঁধিয়া দিবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। আপনাদের কেমন লাগলো? প্রতি বছরে দেখেন তো, এই জন্য মনে হয় সেরকম আপনারা বোঝেন নাই। এখান থেকে কিন্তু একটা মারাত্মক শিক্ষা রয়েছে, আমাদের এটা শিখতে হবে। আমাদের গ্রামেগঞ্জে মা বোনেরা মারা গেলে আমরা কাফন পরাতে জানি না, দূর দূরান্ত থেকে মহিলা ভাড়া করে অথবা পাশের গ্রাম থেকে খুঁজে খুঁজে বের করতে হয়, ঠিকই না? আপনাদের বাচ্চাদেরকে অত্র প্রতিষ্ঠানে পড়ালে অবশ্যই আপনার কন্যা সন্তানটি তৃতীয় শ্রেণীর মধ্যেই এই কার্যক্রমটি শিখবে ইনশাআল্লাহ। এবারে জানাজা কিভাবে পড়াতে হয় এর বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করবে অত্র প্রতিষ্ঠানের শিক্ষার্থী মুশফিক ইসলাম, মোবাসিরুল জান্নাত, শাওন ও জাহিদ হাসান।
আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি إنك حميد مجيد. الله أكبر. اللهم اغفر لي حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فتوفه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله وبركاته.
সবাই বলছি মাশাআল্লাহ। আপনাদের এখান থেকে শিক্ষার বিষয় হলো, অনেকে এমন লোক আপনারা আছেন যারা